ওং তৎসৎ নম বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা। এই গীতার তৃতীয় অধ্যায়ের বিশ্লেষণে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শরীর হতে ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয় হতে মন শ্রেষ্ঠ, মন হতে বুদ্ধি শ্রেষ্ঠ, আর বুদ্ধি হতেও যিনি শ্রেষ্ঠ তিনি হলেন আত্মা। শরীর হল বিষয়, আমাদের যে পাঁচটি জ্ঞানেন্দ্রিয় তা বিষয় থেকে শ্রেষ্ঠ, কারণ এগুলি সূক্ষ্ম, প্রকাশক, ব্যাপক এবং আভ্যন্তরীণ। আবার সংকল্প বিকল্পাত্মক যে মন, তা ইন্দ্রিয়গুলি হতে শ্রেষ্ঠ, কারণ মন অধিষ্ঠাতা হয়ে ইন্দ্রিয়গুলিকে নিজ নিজ বিষয় গ্রহণে প্রবৃত্ত করায়। এই মন হতে বুদ্ধি শ্রেষ্ঠ, কারণ সংকল্পাদি মনের যে ধর্ম তার মূলে অধ্যাবসায় রূপ থাকে এবং সেই বুদ্ধি নিশ্চয়াত্মিকা হয়, যা বুদ্ধির থেকে শ্রেষ্ঠ, যা বুদ্ধিকে প্রকাশ করে, যা বুদ্ধির দ্রষ্টা বা দর্শনকারী, সেই পদার্থটিকে পর বলে। এই পরই হলেন আত্মা। সেই আত্মা দেহাদি হতে পৃথক এবং শুদ্ধ। অতএব শরীর হতে ইন্দ্রিয়, ইন্দ্রিয় হতে মন, মন হতে বুদ্ধি এবং বুদ্ধি হতে উৎকৃষ্ট হলেন আত্মা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।